নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Maitrayee's vlog থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি মাশরুম কষা। এই মাশরুম কষা সাদা ভাত, পোলাও, রুটি, পরোটার সঙ্গে খেতে খুব ভালো লাগে। আমি কিভাবে এই মাশরুম কষা তৈরি করছি তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল বাটন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে নোটিফিকেশনে। মাশরুম কষা তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। দেখো এখানে আমি গরম জল করতে দিয়ে দিয়েছি প্যানের মধ্যে। এখানে আমার এক প্যাকেট মাশরুম আছে, বাটার মাশরুম। এই বাটার মাশরুমকে আমি প্রথমে এই যে গরম জল করতে দিয়েছি, গরম জলের মধ্যে হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে এই যে মাশরুমগুলোকে অল্প হালকা করে গরম জলটা করব আমি। এই গরম জলের মধ্যে আমি মাশরুমটাকে দিয়ে দেব। তো এই যে মাশরুমের মধ্যে খুব নোংরা আছে, এই দেখো কেমন কালো হয়ে গেছে। আমি কিন্তু হালকা করে জলটা গরম করছি। এরপরে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে এর থেকে যে নোংরাগুলো সেগুলো ভালো করে পরিষ্কার হয়ে যাবে। এই যে এগুলো এগুলো ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছি। এই দেখো আমি মাশরুম কষার জন্য আলু কেটে রেখেছি। এই আলুগুলোকে আমি দু ভাগ করে, ছোট ছোট আলু দু ভাগ করে নিয়েছি। এখন আমি প্যানের মধ্যে তেল দিয়ে দেব। প্যানের মধ্যে তেল দিয়ে আমি তিন চামচ তেল দিয়ে দিলাম। তেলটা বেশ গরম হয়ে এসেছে। এখন আমি এই আলুগুলোকে ভাজতে দিয়ে দেব। এর সঙ্গে আমি একটু লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একে একটু ভাজাভাজি করি, একটু সেদ্ধ মানে যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায় সেই জন্য একটু ঢাকা দিয়ে রাখলাম পাঁচ ছ মিনিটের মতন। দেখো এখানে মাশরুমগুলোকে আমি ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এরপরে এই যে মাশরুমগুলোকে আমি বড় বড় হলে আমি চার ভাগ করব, আর ছোট হলে কিন্তু আমি দু ভাগ করে কেটে নেব। এই যে এমনি করে কেটে নিচ্ছি ছুরি দিয়ে। এটা চার ভাগ করছি, এটা বড় মাশরুম। দেখো আমার কিন্তু মাশরুম কাটা হয়ে গেছে। এমনি করে পুরো মাশরুমটাকে আমি কেটে নিলাম। দেখো এখন আমার আলুগুলো বোধহয় হয়ে গেছে, ভাজা হয়ে গেছে।
এরপর আমি আলুগুলোকে তুলে রাখছি। এই আলু ভাজার তেলের মধ্যে আমি অল্প করে মাশরুমগুলোকে ভেজে নিচ্ছি। এর মধ্যে অল্প জাস্ট লবণ আর হলুদ দেব। হাফ চামচেরও কম কিন্তু হলুদ দিলাম, আর লবণও হাফ চামচের কম দিচ্ছি লবণ। দিয়ে আমি মাশরুমগুলো একটু ভাজা ভাজা করে নেব। ভাজতে ভাজতে কিন্তু অনেকটা দেখো জল বেরিয়ে এসেছে। এই জল শুদ্ধই কিন্তু আমি ভাজাটা রেখে দেব। এখন আমি আবার প্যান বসিয়ে দিচ্ছি। প্যানের মধ্যে আবার তেল দিয়ে দিচ্ছি, তিন চামচ তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে এই যে গোটা গরম মশলা আমি একটু হামালদিস্তাতে থেতো করে নিয়েছি। থেতো করলে কি হবে, তার গন্ধটা বেশ ভালো আসে। দারচিনি, লবঙ্গ, এলাচ, এই তিনটে আমি মশলা কিন্তু আমি হামালদিস্তায় গরম করে নিলাম, গরম নয় গুঁড়ো করে নিলাম। করে নিয়ে এই দেখো, এই যে থেতো করলে কিন্তু ভালো একটা গন্ধ আসে, কিন্তু গোটা থাকলে গন্ধটা বের হতে টাইম লাগে। থেতো করে নিয়েছি বলে বেশ গন্ধটা চলে এসেছে। এখন আমি এর সঙ্গে পেঁয়াজ আর একটু তেলটা দিয়ে দিই, জাস্ট তিন চামচের মতন দিয়েছি, কিন্তু আর একটু তেল দিতেই হবে। এখন আমি এর সঙ্গে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, তেজপাতাটাকেও কেটে দিলাম। দিয়ে এই যে কুচনো পেঁয়াজ, কুচনো পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিই। এর মধ্যে জাস্ট অল্প করে হাফ চামচেরও কম আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি নাড়াচাড়া করব। লবণ দিলে কি হবে, পেঁয়াজটা নরম হয়ে যাবে। অল্প করে জাস্ট হলুদ হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি কিন্তু নাড়ানাড়ি করে যাচ্ছি সমানে। এখন আমি এখানে এই যে টমেটো কুচোনো দিয়ে দিলাম। টমেটোটা দিলে আবার বেশ নরম হয়ে আসবে। এর সঙ্গে আমি অন্য অন্য বাদবাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আদা রসুন পেস্ট আছে এক চামচ, বড় চামচের এক চামচ, আর ধনে জিরে গুঁড়ো এক চামচ করে দেব। এটা বড় চামচ বলে আমি হাফ চামচ এখানে জিরে গুঁড়ো হাফ চামচ আর ধনে গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। আর শুকনো লঙ্কা গুঁড়ো, এই যে লঙ্কা গুঁড়ো এক চামচ দিয়ে ভালো করে আমি মশলা কিন্তু কষতে থাকবো।
এই মশলার মধ্যে অল্প করে জাস্ট জল দিয়ে দিচ্ছি, জল না দিলে কিন্তু মশলা লেগে যাবে বা কষানোর অসুবিধে হবে। এরপর আমি ভালোস্তে এখন আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। যেহেতু আলুগুলো একটু একটু সেদ্ধ কম আছে, সেই জন্য আলুগুলো এর সঙ্গে মানে কষতে কষতে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো দিয়ে আমি কষবো, দিয়ে দেবো। এরপরে আমি কষে যাই ভালো করে, যতক্ষণ না মশলাটাকে ভালো করে কষানো হবে বা তেল না বেরিয়ে আসে। দেখো আমি কিন্তু ঢাকা দিয়ে রেখেছিলাম, এই ঢাকা খুলে অনেকটা কষানো হয়ে গেছে, এমনকি তেলও বেরিয়ে এসেছে। নিশ্চয়ই বাড়িতে এভাবে ট্রাই করবে। এটা কিন্তু রুটি, পরোটা, সাদা ভাত, এমনকি পোলাওয়ের সঙ্গে খেতেও খুব ভালো লাগবে খেতে। দেখো এটা কিন্তু মশলা কষানো হয়ে গেছে, এমনকি তেল বেরিয়ে এসেছে। এখন আমি এই যে মাশরুম ভাজা, এখানে মাশরুম ভাজাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এই মাশরুম ভাজা দিয়েও আমি এখন কষতে থাকবো, যাতে মাশরুমের মধ্যে আমার মশলা ঢুকে যায়। মাশরুম দিয়ে আমি কষতে থাকবো। এখানে আমি কিন্তু ঢাকা দিয়ে রেখেছিলাম, তোমাদেরকে আমি দেখাইনি, রসও ঢুকে গেছে। এখানে আমি অল্প করে জাস্ট গুঁড়ো গরম মশলা, শাহি গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রাখবো, যাতে এই গরম মশলার গুঁড়োর গন্ধ চারধারে স্প্রেড হয়ে যায়। ও দু তিন সেকেন্ড আমি ঢাকা দিয়ে রাখছি। দু তিন সেকেন্ড হয়ে গেছে, ঢাকা খুললাম। খুলে নিয়ে দেখো কি সুন্দর কালারটাও এসেছে মাশরুমের। সে কষা বা আলুর দম কষা হয় সেই রকমই কিন্তু আমার মাশরুম কষা কমপ্লিট হয়ে গেল। এছাড়া ভিডিওটা ভালো লাগলে তোমরা নিশ্চয়ই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল বাটন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো, আমি এছাড়া মাশরুমের অনেক রেসিপি দেখিয়েছি, সেগুলো তোমরা দেখতে পেয়ে যাবে। এখন আমি সার্ভিং প্লেটে ঢেলে রাখছি। দেখো আমার মাশরুম কষা কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, ভালো লাগলে নিশ্চয়ই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আবার তোমাদের কাছে ফিরে আসবো।